সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটে যে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ১১ জানুয়ারি ২০২২। আর এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এটা কার ভাইজান আপনার?
জি,
কত চাচ্ছিলেন দাম?
দাম 52,
৫২। ওরে বাবা, কত বলে?
40, 41।
৪০, ৪১। লাস্ট টার্গেট ভাই? ৪৫। তাহলে তো রেটটা একটু বেশি, তবে সাইজটা কালারটা দুটাই কিন্তু বেশ সুন্দর, যার ফলে কিন্তু একটু রেটটা বেশি মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত?
42,
৪২। কত বলছে ভাই? কত?
36,
৩৬ অলরেডি বলছে। দেখেন ৪২ চাওয়া। লাস্ট টার্গেট কেমন বিক্রির?
38।
৩৮। এটা ৩৮। আর এটাও কি একই? একই, এটাও ৩৮,০০০ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট ৩৮। ভাই এটা কত চাচ্ছ? ৪২। কত বলে? ৩৫, ৩৫.৫। বেচা বিক্রি টার্গেট কেমন? ৩৮.৫। এই যে দেখছেন, এটি ৩৮,৫০০ হলে বিক্রি হবে। তা আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত ভাইয়া দাম কত?
এটা করছেন একবার
আচ্ছা আচ্ছা, বলেন তো কত চাইলেন?
প্রায় তো 50,
ও বাবা, ৫০। কত বলছে?
40, 42 বলছে,
৪০, ৪২। বেচা বিক্রি টার্গেট কেমন?
45 হলে বিক্রি করবে।
৪৫। মানে এই যে শাহিওয়াল নাভি ঝুলানো, যার ফলে রেটটা বেশি না? এই যে ৪৫। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তা আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। কত চাচ্ছেন ভাইয়া? ৪২। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত? ৩৬, ৩৭। লাস্ট টার্গেট কত ভাই? আর ১-২ হাজার, মানে ৩৮ হলে দিয়ে দিবেন। ৩৮। এই যে এটি সর্বশেষ ৩৮ হলে কিন্তু ছেড়ে দিবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের চাহিদা সম্পন্ন সারগরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
কি কত বললেন?
36 কই।
36। কত চাইলেন ভাই?
41 চাই 40।
লাস্ট 40 আর 36। এই যে নাভি জোড়ানো আছে হালকা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে চলে যাই, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত ভাইয়া দাম? কত?
দাম চাই ভাই 42।
42। কত বলছে ভাইয়া?
35।
35। লাস্ট টার্গেট কেমন?
6000 দেবো।
6000, মানে 36। এই যে সর্বশেষ 36,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটার একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা? 36। কত বলছে? কত বললো? 31, 32। বেচা বিক্রি টার্গেট কেমন ছিল? 33। এই যে লাস্ট 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? এক বছর হবে না? এক বছর থেকে কম হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আপনারা কত চাচ্ছিলেন?
আমারটা 35 চাচ্ছি।
35। কত কি বলে?
30, 29।
30, 29। টার্গেট কেমন?
টার্গেট 2-3 হাজার, 33।
2-3 হাজার, 32, 33,000 হলে বিক্রি হবে। আমরা 32, 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা একটু এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই আজ বিক্রি করতেছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আমার ভাই। হ্যাঁ ভাই,
কয়টা কয়টা
এখানে 7টা ছিল ভাই, 4টা হয়েছে।
বেচা বিক্রি কয়টা হলো? আর তিনটা আছে। তো এই যে সাদা সাদা কালোটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 29.5।
বেচা বিক্রি লাস্ট টার্গেট?
27.5 হলে দেবো।
27.5। এই যে এটি 27.5। আর ওইটা ভাইয়া, ওইটা ওইটা এটা তো পেটটা বড়,
এটা পেট বড় হলে কি খাওয়াইছে বেশি ভাই?
খাওয়া হিসেবে বেশি। এটা কত হলে ছাড়বেন?
এটা দাম ধরেন না, এটা 30 হলে দিয়ে দেবো।
30। তার পাশেরটা ওইটা
তার পাশেরটা 28.5 হলে দেবো।
28,500 হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ ঘুরে যায় এই রেটে যদি চাই তাহলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দিতে পারবো ভাই।
একটু নাম্বারটা দেন তো আপনার।
01717 152844।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো। কত কত বললেন? 35। কত চাইলেন লাস্ট?
দাম 40 পার।
40 পার আর 35। এই দেখছেন এইটি।
আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন আপনারটা দাম? 45। এখন পর্যন্ত কত বলছে? 40 ভাঙতে বলে। লাস্ট টার্গেট 40। এই যে এটি সর্বশেষ 40,000 হলে কিন্তু বিক্রি হবে। তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া কত দাম? কত?
দাম 36,
36 চাওয়া। কত বলে?
বলে 32,
লাস্ট টার্গেট
লাস্ট আমার 34।
34। এই যে এটি সর্বশেষ 34। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে? এক বছর পার হবে না?
হ্যাঁ হবে।
এক বছর পার হয়ে যাবে। 34,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে দেখা। আর ও পাশেরটা ভাইয়া, ওইটা কত চাচ্ছেন?
এইটা দাম 35 বলতেছে।
35 চাচ্ছিলেন, 2000 বলছে।
হ্যাঁ 2000 বলতেছে, 32।
বেচা বিক্রি টার্গেট কেমন?
3000 হলে দিয়ে
3000 মানে 33। এই যে এটি সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ দেখি এই পাশেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত ভাইয়া দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই 45,
45। কত বলে ভাইয়া?
দাম 40-এর নিচে বলে, 38, 39।
40-এর নিচে, 38, 39। তো টার্গেট কেমন বেচা বিক্রির?
40।
40-এ দিবেন? আচ্ছা, লাস্ট 40,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুটো একটু তথ্য নিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম কত ওই লালটা ও পাশেরটা?
40,
40। কত বলে?
35,
35 বলে। 40,000 চাওয়া। বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট?
38,
38। এই যে এটা। আর এটা এটা এটাও একই?
37।
ও এটা 37, এটা 1000 কম ওইটা থেকে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। খোচাবাড়ী হাটে অবস্থান করছি। চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এর পাশে একটা সাদা রঙের দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। কত ভাই দাম কত? 38। কত বলছে ভাইয়া? 35। কেমন টার্গেট কেমন? 1000 বেশি মানে 36। এই যে এটা লাস্ট 36,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারে চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম। ভাইয়া কত চাচ্ছিলেন এটা ভাইয়া? কত দাম কত ভাই?
48 50।
কত বলছে? কত? 37। এই যে দেখাই, কত হলে ছাড়া যাবে ভাই?
43, তাহলে তো রেট বেশি। 43,000 হলে এটা দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন খোচাবাড়ী হাটে অবস্থান করছি। চাহিদা সম্পন্ন সার গরুগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি।
ভিতরে আসিং হবে, ওটা মনে করতে বড় হলে দাম কম।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।